আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি ইমানদার, তোমার জন্য তো জান্নাতের ঘোষণা দিয়ে রাখছেন, তুমি নামাজি, তোমার জন্য তো জান্নাতের ঘোষণা দিয়ে রাখছেন। তো তোমার জন্য জান্নাতের ঘোষণা থাকার পরেও আল্লাহু আকবার, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ বাঁচায় রাখছেন, আল্লাহ তাআলা লালন পালন করতেছেন, এটা তুমি বুঝার পরেও ও বান্দা, কিভাবে তুমি আল্লাহর হুকুম ছাড়তে পারলা? এই জন্য আল্লাহ পাক বলেন, সব কিছু বুঝা শুইনাও তুমি যখন আল্লাহকে ছাড়লা, আল্লাহর ইবাদত তুমি ছাড়লা, এ কারণে তুমি চতুষ্পদ জন্তুর থেকেও আরো নিকৃষ্ট। চতুষ্পদ জন্তু তো অন্যায় করছে না বুঝা, আর তুমি তো অন্যায় করছো বুঝে শুনে, তার জন্য তো কোনো জান্নাতের ফয়সালা নাই, কিন্তু তোমার জন্য তো আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে রাখছে। সবকিছু বুঝা শোনার পরেও যখন তুমি আল্লাহকে চিনলা না, আল্লাহর ইবাদত করলা না, তো আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলোই, ওই পুরুষ আর ওই নারী, তারাই হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও আরো নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য বলবো, এখনো সময় আছে, নিজেকে চিনতে হবে, নিজেকে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন পাঠাইলেন, আমাকে কি উদ্দেশ্যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন, আমার কাজ কি? আল্লাহু আকবার। তা আমরা জানলাম আমাদের কাজ হচ্ছে আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত মানে কি দোস্ত? খাওয়াটা শুধু আল্লাহর ইবাদত, ঘুমানো আল্লাহর ইবাদত, চাকরি করা আল্লাহর ইবাদত, ব্যবসা করা আল্লাহর ইবাদত? না না, আল্লাহর ইবাদত হলো নামাজ পড়া, আল্লাহর ইবাদত হলো রোজা রাখা, আল্লাহর ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা, আল্লাহর ইবাদত হলো হজ করা, আল্লাহর ইবাদত হলো যাকাত দেওয়া। ও দোস্ত, যেই বান্দা বান্দি নামাজ ঠিক মতো পড়বে, রোজা ঠিক মতো রাখবে, হজ ফরজ হয়ে গেলে হজ করবে, যাকাত ফরজ হয়ে গেলে হিসাব করে যাকাত দিবে, আল্লাহ পাকের হুকুম, হারামটাকে হারাম যাই না, হারাম থেকে নিজেকে বাঁচায় রাখবে, হালালটাকে হালাল যাই না, হালালটাকে গ্রহণ করবে। এক কথায় আমরা বলতে পারি, আল্লাহ পাক যেই কাজটা বান্দাকে করতে বলছেন, বান্দা ওই কাজটা করার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ পাক যেই কাজটা বান্দাকে ছাড়তে বলছেন, ওই কাজটা ছেড়ে দেওয়ার নাম হচ্ছে ইবাদত। কথা ঠিক কিনা বলেন? চুরি করার নাম ইবাদত না চুরি ছাড়ার নাম ইবাদত? ডাকাতি করার নাম ইবাদত না ছাড়ার নাম ইবাদত? জিনা করার নাম ইবাদত না ছাড়ার নাম ইবাদত? ঠিক মিথ্যা কথা বলার নাম ইবাদত না মিথ্যা কথা ছাড়ার নাম ইবাদত?
ঠিক যেমনি ভাবে নামাজ পড়ার নাম ইবাদত, ঠিক তেমনি ভাবে চুরি ছাড়ার নাম ইবাদত। আল্লাহ নামাজ পড়তে বলছে, নামাজ পড়বে, ইবাদত। চুরি ছাড়তে বলছে, চুরি ছেড়ে দিবে, ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখতে বলছে, ইবাদত। আল্লাহ পাক পর্দা করতে বলছে, পর্দা করবে, ইবাদত। আল্লাহ পাক মিথ্যা বলতে নিষেধ করছে, বান্দা মিথ্যা বলবে না, এটার নাম ইবাদত। ডাকাতি সন্ত্রাসী করতে নিষেধ করছে, ডাকাতি সন্ত্রাসী করবে না, এটার নাম হচ্ছে ইবাদত। গীবত শিকায়ত করবে না, এটার নাম হচ্ছে ইবাদত। সুদ ঘুষ গ্রহণ করবে না, এটার নাম হচ্ছে ইবাদত। জিনা করবে না, এটার নাম হচ্ছে ইবাদত। তো আল্লাহ পাকের যেই বান্দা বান্দি আল্লাহ যেই কাজগুলো করতে বলছেন ওই কাজগুলো করবে, আল্লাহ যেই কাজগুলো ছাড়তে বলছেন ওই কাজগুলো ছাড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী, আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী নিজের জীবন গঠন করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্যই সুসংবাদ দিচ্ছেন। ওই মানুষগুলো হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, পছন্দের বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলোর জন্যই আল্লাহ পাক জান্নাত বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আজ এই মানুষগুলো, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে। এই নেক আমলের ব্যাখ্যা হচ্ছে, যেটা আল্লাহ করতে বলছে এটা করবে, যেটা ছাড়তে বলছে এটা ছাড়বে। এই দুই নির্দেশ যে মাইনা চলবে, ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বানাইছেন জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। সহজ কথা, আল্লাহ পাক সব কিছু বান্দাকে স্পষ্ট করে দিছেন, ক্লিয়ার করে দিছেন। এখন আমরা আমাদের সিদ্ধান্ত নিব, আমরা কি আল্লাহর হুকুমগুলো মেনে চলে জান্নাতের মালিক হব, না আল্লাহর হুকুম অমান্য করে আমরা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট হয়ে আল্লাহর জাহান্নামে যাব। এই সিদ্ধান্ত কার হাতে দোস্ত? সিদ্ধান্ত নিজের হাতে। আপনি নারী হন আর পুরুষ হন, সিদ্ধান্ত আপনার হাতে। আল্লাহ পাক সব পরিষ্কার করে দিছেন। আমার ভাইয়েরা, এই জন্য সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে আপনি তাকান। সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার, আল্লাহর জন্য, আল্লাহর মুহাব্বতে, আল্লাহ রাসূলের মুহাব্বতে, দ্বীনের মুহাব্বতে, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি আপনি দেখেন, ইতিহাস তালাশ করে দেখেন, আবু বকর যখন মুসলমান হয়, মক্কার সেরা ধনীদের একজন ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য আল্লাহু আকবার এক এক করে নিজের সমস্ত সম্পদকে আল্লাহর জন্য বিলায় দিলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার। একদিন পেটের ক্ষুধায় আর টিকতে পারতেছেন না, ঘরেও কোনো খাবারের ব্যবস্থা নাই। হযরত আবু বকর পেটে অনেক ক্ষুধা, 3 দিন যাবত কোনো খাবারের ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। একদিন হঠাৎ করে দেখেন ওনার গোলাম কিছু দুধ নিয়ে আসছে। গোলাম বলতেছে, মালিক আমার কাছে কিছু দুধ আছে, আপনি দুধটা পান করে নেন, আপনার তো অনেক ক্ষুধার্ত, একটু দুধটা পান করে নেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের হাত থেকে দুধটা নিয়ে দুধটা তিনি পান করে নিলেন। ক্ষুধার্ত ছিলেন, ক্ষুধার যন্ত্রণায় গোলামকে আর জিজ্ঞেস করেন নাই, কিরে গোলাম তুমি দুধ কই পাইলা, কোত্থেকে আনছো, জিজ্ঞেস করেন নাই। ও দোস্ত, খানা পাইলেই শুধু খাইয়া লাইয়েন না, জিজ্ঞেস করবেন, দোস্ত এই খানা হালাল না হারাম, এই খানা এই খাবার তুমি কিভাবে আনছো, কার থেকে আনছো, এটা জিজ্ঞেস করে নিয়েন। তাহকিক করে খাওয়া এটাও জরুরি একজন ইমানদারের জন্য। হযরত আবু বকর ক্ষুধার্ত ছিলেন, ক্ষুধার যন্ত্রণায় জিজ্ঞেস করতে মনে ছিল না। এবার খাওয়ার পরে কিছুটা যখন ক্ষুধা নিবারণ হয়েছে, তো এবার গোলামকে জিজ্ঞেস করতেছে, গোলাম তুমি দুধ পাইলা কই, কোত্থেকে আনছো? গোলাম বলতেছে, মালিক এই দুধ তো আনছে আমি এক ইহুদির কাছ থেকে। কিভাবে আনলা? বলে, আমি তখনও মুসলমান হই নাই, তখন আমি হাতের গণনা করতাম, মানুষের হাত দেখে গণনা করতাম। তা আমি এক ইহুদির হাত গয়না দিছিলাম, সে আমাকে পারিশ্রমিক তখন দিতে পারে নাই, তার কাছে পারিশ্রমিক দেওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। এখন যখন আজকে আমার সঙ্গে তার সঙ্গে দেখা হয়, সে আমাকে ধরে বলে, ভাই তুমি তো আমার কাছে কিছু পাওনা আছো, তুমি আমার হাত গনে দিছিলা, আমি তোমাকে তোমার পারিশ্রমিক দিতে পারি নাই, এই নাও আমার কাছে এক পেয়ালা দুধ আছে, এই দুধটা তুমি তোমার পারিশ্রমিক হিসেবে নিয়ে যাও। হযরত আবু বকর কয়, গোলাম কি করলি রে গোলাম, আমাকে তো তুই হারাম খাওয়াই দিলি। হাত গণনা করা এটা ইসলাম তো কখনো সমর্থন করে না, এটা অবৈধ, এটা জায়েজ নাই। না জায়েজ কাজ করে কোনো উপার্জন করা, এটা ওই উপার্জন তো হারাম। ওই যে দেখেন না, জুয়া খেলা টাকা পায়, দোস্ত জুয়া খেলা টাকা পাওয়া, ওই টাকা হালাল না হারাম? হারাম। অর্থাৎ গুনার কাজ করে যেই উপার্জন, যেই অর্থ উপার্জন হয়, ওই অর্থটা হারাম অর্থ।
আবু বকর বলে, রে, ওই পারিশ্রমিক তো হারাম, তুই তো হারাম দুধ আমাকে খাওয়াই দিলি। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা আঙ্গুল তার মুখের ভিতরে দিয়ে দিলেন, গলায় দিয়া দুই আঙ্গুল দিয়া বমি করতেছেন, দুধগুলা বের করার চেষ্টা করতেছেন, বারবার বের করার চেষ্টা করতেছেন, বমি করে দুধ বের হয়ে গেছে। আবার দুই আঙ্গুল ভিতরে দিছেন, আবার বমি করছেন, আবার দুই আঙ্গুল ভিতরে দিছেন, আবার বমি করতেছেন। এবার বমির সঙ্গে রক্ত বের হইতেছে। গোলাম বলে, মালিক, আর তো ভিতরে নাই, আপনি আর কি চেষ্টা করতেছেন? বলে, না না, আমার মন এখনো শান্ত হয় না, এক ফোঁটা দুধও যদি আমার পেটে থাইকা যায়, নবীজি বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহ রাসূল বলছেন, হারাম ভক্ষণকারীর শরীর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। ওই হাদিসে তো বলা হয় নাই এই পরিমাণ হারাম ভক্ষণকারী, ওখানে কোনো পরিমাণ নির্ধারণ করা হয় নাই। কেউ যদি এক ফোঁটা হারাম ভক্ষণ করে, ওই শরীর তো জান্নাতে যাবে না। হায়রে, আমি আবু বকরের পেটের ভিতর যদি এক ফোঁটা হারামের দুধ থাইকা যায়, তো আমি আবু বকর তো জান্নাতে যেতে পারবো না। যেই আবু বকর আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সর্বস্ব বিলীন করে দিলেন, নিজের বাড়িঘর, নিজের টাকা পয়সা সব কিছু বিলাইয়া দিলেন, ওই আবু বকর, আল্লাহু আকবার, এক ফোঁটা দুধ হারাম ভিতরে আছে কিনা কি পরিমাণ পেরেশান দোস্ত। আর দোস্ত, আপনি আমি একটু চিন্তা করে দেখি, ইনসাফের সাথে একটু চিন্তা করি, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলেন, যেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচায় রাখলেন, যেই আল্লাহ তাআলা আমার আপনার রিজিক দিলেন, যেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ সবল রাখলেন, কথা বলার শক্তি দিলেন, যেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধরার শক্তি দিলেন, ওই আল্লাহকে কিভাবে ভুইলা, ওই আল্লাহর হুকুম কিভাবে আপনি ছাড়তে পারেন, ওই আল্লাহর হুকুম কিভাবে আপনি লঙ্ঘন করতে পারেন? এটা কোনো মানুষের কাজ হইতে পারে না, এটা কোনো সুস্থ মানুষের কাজ হইতে পারে না। এ কারণে আল্লাহ পাক বলছেন, উলাইকা কাল আনআম। এজন্যই আল্লাহ বলছেন কি, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু। আমার দোস্ত, এজন্য আমরা এখনো সময় আছে, সতর্ক হয়ে যাই। পিছনের গুনাহের জন্য নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে তওবা করি, খালেস দিলে তওবা করি, এবং অন্যের হক নষ্ট করে থাকলে তার হকটা তাকে ফিরিয়ে দেই, তার থেকে দাবিটা খালাস করে নিয়ে আসি, এবং সামনের দিকে তওবা করি। আল্লাহর হুকুম আর কখনো ছাড়ব না, হারাম মাল কখনো ভক্ষণ করব না, কষ্ট হোক তারপরও হালালটাই গ্রহণ করব।
সুন্নত ছাড়ব না, বেদাত ধরব না, আল্লাহু আকবার, শিরিক করব না, এটা প্রতিজ্ঞা করে নেই। নিজের জীবনে যত বড় বাধাই আসুক না কেন, যত বড় কষ্টই হোক না কেন, তারপরও আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়, আল্লাহর রাসূল অসন্তুষ্ট হয়, এমন কাজ কোনোদিন করব না। এই প্রতিজ্ঞায় যদি প্রতিজ্ঞাবদ্ধ হইতে পারি, আর এই অনুপাতে যদি নিজের জীবনকে পরিচালনার চেষ্টা করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাশরটা সলিহিন সিদ্দিকিনদের সাথে করে দিবেন। সুবহানাল্লাহ। আর এটার জন্য সহজ একটা ব্যবস্থা হচ্ছে, মানুষ মৃত্যুকে বারবার স্মরণ করবে, মৃত্যুকে খুব বেশি বেশি স্মরণ করবে। আল্লাহ রাসূল বলছেন, "আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত।" আর তুমি ওই মউতকে বারবার স্মরণ করো, যেই মউত, যেই মৃত্যু তোমাকে এই পৃথিবীর সমস্ত স্বাদ আস্বাদন থেকে তোমাকে একদম আলাদা করে দিবে।